দেখা যাচ্ছে যুব সমাজরা আজকে এখানে মিরাপাড়া যুব সমাজ তারা ফ্রি মেডিকেল ক্যাম্পেইনের আয়োজন করেছে, এখানে ব্যাপক সাড়া দিচ্ছে। সেক্ষেত্রে প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা সেবা থেকে অনেকে বঞ্চিত হচ্ছে। সেক্ষেত্রে এ ধরনের যদি উদ্যোগ সরকারিভাবেও নেওয়া হয় বা আপনারা সরকারি কি ধরনের সহযোগিতা করবেন যুব সমাজকে?
ধন্যবাদ। প্রথমে আমি কই করি যে যুব সমাজ যারা এই আয়োজনটা করেছে তাদেরকে ধন্যবাদ জানাতে চাই। আসলে প্রান্তিক লেভেলে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য এটা একটি ভূয়সী প্রশংসার দাবি রাখে। আমাদের আপনারা জানেন যে আমাদের চুয়াল্লিশটি কমিউনিটি ক্লিনিক আছে পীরগাছা উপজেলায়, স্বাস্থ্য কমপ্লেক্স আছে ইউনিয়ন পর্যায়ে চারটি স্বাস্থ্য কমপ্লেক্স আছে এবং ফ্যামিলি ওয়েলফেয়ার সেন্টার যেটা আমরা বলি, পরিবার পরিবার স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কেন্দ্র ছয়টি আছে। এরকম অনেকগুলো সেট আপই কিন্তু আমাদের একদম রুট লেভেলে আছে। সুতরাং সেগুলোকে আমরা কিন্তু পর্যায়ক্রমে সরকার চেষ্টা করছে পর্যায়ক্রমে সেগুলোকে আরও সেগুলো সক্ষমতা বৃদ্ধি করার, সেগুলোর মাধ্যমে কিন্তু চিকিৎসা সেবা দেয়া দেওয়া হচ্ছে। সুতরাং প্রান্তিক লেভেলে চিকিৎসা সেবা আছে, সুযোগ আছে, সুযোগ তৈরি হয়েছে। একই সাথে আমাদের যুব সমাজ যে কাজটি করছে একদম মানে গ্রাম পর্যায়ে এসে এইভাবে ফ্রি ক্যাম্পিং করা, এগুলো চলমান আছে। সার্বিকভাবে এই ধরনের উদ্যোগের সাথে সরকারি যে উদ্যোগ সম্মিলিতভাবে আমি মনে করি যে চিকিৎসা সেবার যে জায়গাটা জায়গাটা তৈরি হচ্ছে, এ ধরনের উদ্যোগ যেন অব্যাহত থাকে। ঠিক আছে।